Divine family, welcome back to the channel. কেমন আছো তোমরা? আশা করি প্রত্যেকে ভালো আছো, সুস্থ আছো, পজিটিভ আছো এবং তোমরা তোমাদের লাইফে পজিটিভিটিকে অ্যাট্রাক্ট করছো। আজকে নাইন নাইন পোর্টাল, এই নাইন নাইন পোর্টালে দেখব তোমাদের জন্য বিশেষ কি মেসেজ রয়েছে, কি আসছে তোমাদের জীবনে এই নাইন নাইন পোর্টালের পর। তো অবশ্যই না যে ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। চলো দেখে নিই আজকের এই নাইন নাইন পোর্টালে ইউনিভার্স ডিভাইন এনার্জি তোমার জীবনে কি নিয়ে আসছে। এই নাইন নাইন পোর্টালের পর থেকে তোমার জীবনে কি কি পরিবর্তন ঘটতে চলেছে, কি কি আসতে চলেছে তোমার জীবনে। Thank you so much. এই নাইন নাইন পোর্টালের পর আমার ভিউয়ার্সের জীবনে কি ঘটতে চলেছে, এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। Dear divine energy, dear ancestor, dear spirit guide, thank you so much. এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে? Nine nine portal, okay okay, thank you so much universe, please guide করো এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। হুম, রিভার্স এসেছে। Thank you so much universe, কি নিয়ে আসছে এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। ওকে, রিভার্স, এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। Thank you so much universe, please guide করো এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে। ওকে, এটা পপ আপ হয়েছে। Okay, thank you so much universe, please guide করো এই নাইন নাইন পোর্টাল আমার ভিউয়ার্সের জীবনে কি নিয়ে আসছে। জাস্ট মিনিট, ক্যামেরাটা একটু। Thank you so much. Balance, okay, thank you so much Archangel Michael. অনেকগুলো এসেছে, এটা নেবো না। Thank you so much Archangel Michael, please guide করো আমার ভিউয়ার্সের জীবনে এই নাইন নাইন পোর্টাল কী নিয়ে আসছে। আমার ভিউয়ার্সের জীবনে এই নাইন নাইন পোর্টাল কী নিয়ে আসছে। Seven of swords, okay, thank you. আর কোনো মেসেজ আমার ভিউয়ার্সের জন্য? ওকে, আরে তো পড়ে গেল। ওকে, চলো। প্রথমত এই নাইন নাইন পোর্টাল তোমার জীবনে অনেক কিছু নিয়ে আসছে এবং এই নাইন নাইন পোর্টাল তোমার জীবন থেকে অনেক কিছু বার করে দিচ্ছে। যেমন এই নাইন তোমার জীবনে যে বাউন্ডারি ছিল, একটা এমন একটা সিচুয়েশান যেখানে না পারছো সেই সিচুয়েশান থেকে বেরোতে বা না পারছো সেই সিচুয়েশানটাকে আর ধৈর্য ধরে সহ্য করে থাকতে, সেই পরিস্থিতিতে, সেটা যে কোনো পরিস্থিতি হতে পারে, সেটা রিলেশনশিপ হতে পারে, সেটা আর্থিক সমস্যা হতে পারে, তো যে কোনো পরিস্থিতি হতে পারে। তো এখানে পুরোপুরি যে পরিস্থিতি তোমার জীবনে এই মুহূর্তে চলছে, সেখানে মানে একটা অনেক লম্বা সময় ধরে যেন একটা সিচুয়েশানে ফেসে রয়েছো, সেই সিচুয়েশান বা সেই পরিস্থিতিটার এবার পরিবর্তন ঘটছে। যে বাউন্ডারি তোমার ছিল, যে বাউন্ডারি তোমার ছিল বা যে পরিস্থিতির যে একটা বাউন্ডারি যেখান থেকে এগোনোও যাচ্ছে না পিছনেও যাচ্ছে না, এরকম একটা পরিস্থিতি ছিল। তো এই এইট এইট পোর্টাল তোমার জীবন থেকে সেই সমস্ত যা তোমার জীবনে একটা বেড়াজাল, একটা ঘেরা যেন তোমার জীবনটাকে করে রেখে দিয়েছে, যে এর মধ্যে সীমাবদ্ধ, সেই বাউন্ডারি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে। এবার তুমি তোমার জীবন স্বাধীনভাবে জীবনযাপন করতে পারবে এবং জীবনে সেই সমস্যাগুলো পুরোপুরিভাবে সমাধান হচ্ছে, যার জন্য এই বাউন্ডারি তোমার জীবন থেকে পুরোপুরি রিমুভ হয়ে যাচ্ছে। স্ট্রেংথ পাওয়ার, তুমি এ আরও স্ট্রেংথ পাওয়ার হবে তোমার এবং তুমি নিজের জীবনে যা কিছু এই সময়ের মধ্যে যা কিছু জীবনে যত রকম জ্ঞান অভিজ্ঞতা অর্জন করেছো সেগুলো তোমার জীবনে তুমি কাজে লাগিয়ে এগিয়ে যাবে। এই বিভিন্ন নলেজ আসবে তোমার কাজের, বা তোমার ইনটিউশন পাওয়ার এতটাই হাই যে কোনো কিছু করার আগে বুঝতে পারবে এটা এই কাজটা কতটা পারফেক্ট হবে, বা এটা মানে আইডিয়া আসবে ভীষণ যে এটা করলে আরও বেটার হবে, ওটা করলে আরও আরও বেটার হবে, এরকম কিছু আইডিয়া তোমার আসবে যেখানে তোমার কর্মক্ষেত্র বা সর্বদিক থেকে একটা হেল্পফুল হবে। ওকে, the high প্রিস্টের ঈশ্বরের কৃপা তো তোমার উপর রয়েছে এবং ইউনিভার্স ডিভাইন এনার্জি তুমি তোমাকে একটা পাওয়ারফুল পজিশানে তোমাকে বসা বসানোর জন্য পুরোপুরি তোমাকে রেডি করে দিয়েছে। এবার তুমি সেই জায়গাটা অ্যাচিভ করবে। সেটা পাওয়ারফুল পজিশান বলতে এখানে কর্মজীবন হতে পারে, কারোর ক্ষেত্রে রিলেশনশিপের ক্ষেত্রে অনেক প্রবলেমের মধ্যে ছিলে, সেই এমন একটা তুমি নিজের কর্মক্ষেত্রে এতটাই সাফল্য অর্জন করবে, তাতেও তোমাকে একটা সম্মানের জায়গায় বসানো হবে। এবং তাছাড়াও মানে পারিবারিক ক্ষেত্রে, সম্পর্কের ক্ষেত্রে কিন্তু তুমি একটা তোমার জীবনে একটা পরিবর্তন আসছে, যেখানে তোমার মান সম্মান সমস্ত কিছুই বজায় থাকবে। এরকম কিছু ঘটতে চলেছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনে এটা নিয়ে আসছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবনে তোমার জীবনে যত রকম বোঝা আছে, যা কিছু তুমি আর বইতে পারছো না, যে সিচুয়েশান তুমি স্টাক হয়ে রয়েছো, যে পরিস্থিতি তুমি আর নিতে পারছো না, যে এবার এই পরিস্থিতির পরিবর্তন হলো, আর না, আর এই বোঝা নেওয়া যাচ্ছে না, সেটা যে কোনো পরিস্থিতি হতে পারে, সম্পর্ক হতে পারে, কোনো আর্থিক সমস্যা হতে পারে, বা কোনো এমন একটা সিচুয়েশান যেখানে অনেক লম্বা সময় ধরে সাফার করছো, আর পারছো না, তবুও চালিয়ে যাচ্ছ, যেতে হচ্ছে পরিস্থিতির চাপে, তো সেটা তোমার জীবন থেকে পুরোপুরি বেরিয়ে যাচ্ছে। এই এইট এইট পোর্টাল তোমার জীবন থেকে সমস্ত নেগেটিভ সব কিছুকে পুরোপুরিভাবে পার্মানেন্টলি রিমুভ করছে। ওকে, এবং তুমি তোমার তুমি নিজে ভীষণ স্ট্রং হয়ে গেছো এবং তার থেকেও এই এইট এইট পোর্টাল তোমার জীবনে আরও এনার্জির একটা শিফট নিয়ে আসছে, যেখানে তুমি তোমার জীবনে পুরোপুরি আরও স্ট্রং, পাওয়ারফুল এবং নিজের নিজের পজিশানটাকে আরও স্ট্রং করতে পারবে। সেটা যে কোনো ক্ষেত্রে হোক, কর্মক্ষেত্রে হলেও তুমি পারবে। এবং তোমার এনার্জিতে এত পরিমাণ ট্রান্সফর্ম করছে, মানুষ তোমার প্রতি অ্যাট্রাক্ট হবে, কোনো কাজ মানে অর্থ তোমার প্রতি অ্যাট্রাক্ট হচ্ছে, মানে তোমার উপরে সব কিছুই, তোমার কাছে সব কিছু আসতে চায়। সেটা হলো সম্পর্কের ক্ষেত্রে যেসব মানুষ তোমার থেকে দূরে সরে গেছে তার তোমার প্রতি একটা টান চলে আসছে এবং আর্থিক দিক থেকেও অনেক রকম কাজের অপরচুনিটি আসবে তোমার জীবনে। তো তোমার এরকম একটা ট্রান্সফর্ম তোমার জীবনে ঘটছে এই এইট এইট পোর্টাল, এই সরি নাইন নাইন পোর্টাল, আজকের এই নাইন নাইন পোর্টাল যেটা তোমার জীবনে নিয়ে আসছে, ঠিক আছে? দেখো, কিছু মানুষ তো তোমার ওপরে ভীষণ হিংসা, জেলাসি হিংসা জেলাসি, চালাকি সমস্ত কিছুই করেছে এবং তোমার আশপাশ পরিবার এরকমও মানুষ আছে যারা তোমার উপর প্রচণ্ড হিংসা করে, তোমার জেলাসি করে। তুমি যে এতটা লম্বা লম্বা সময় সাফার করেছো সেটা নিয়ে তাদের মনে কোনো প্রশ্ন চিহ্ন নেই, কিন্তু তুমি এগিয়ে যাচ্ছ এটা নিয়ে তাদের মধ্যে অনেক প্রশ্ন, অনেক হিংসা, অনেক জেলাসি, কারণ তারা কখনোই এটা চায় না। তো সেই সমস্ত মানুষ পার্মানেন্টলি তোমার জীবন থেকে বেরিয়ে যাচ্ছে, যারা তোমার জীবনটাকে স্টাক করেছিল, পুরোপুরি তোমার ফোকাসটাকে ঘুরিয়ে দিতে চেয়েছিল, তারা তোমার জীবন থেকে বেরিয়ে তো যাচ্ছে এবং তারা দেখবে তোমার ভিক্টরি, তোমার সাকসেস। এই নাইন নাইন পোর্টাল আজকের পর থেকে তোমার জীবনে সাকসেস, সাফল্য এবং সর্বদিক থেকে একটা মেজর শিফট অলরেডি চলে আসছে এবং ব্যালেন্স আসছে, যেটা তোমার জীবনে হারিয়ে গিয়েছিল। তোমার জীবনের সমস্ত ব্যালেন্স হারিয়ে গিয়েছিল, জীবনের সর্বক্ষেত্রে একটা ধরাশায়ী, একটা অসহায়তা, একটা মানে নিজের অস্তিত্বটাকে যেন একটা, নিজেকে যেন একটা বোঝা মনে হয়, এরকমও সিচুয়েশনের মধ্যে তুমি পড়ে রয়েছো কেউ কেউ, যে নিজেই একটা বোঝা নিজের কাছে, যে সত্যি তার তোমার পাশে কেউ নেই, নিজের লড়াই নিজের একার, নিজের সাথে নিজের লড়াই, এরকম একটা পরিস্থিতির মধ্যে পড়ে রয়েছে। তো সেই সিচুয়েশান তোমার জীবনে ব্যালেন্স নিয়ে আসছে এই আজকের এই নাইন নাইন পোর্টাল। ওকে, আজকের এই নাইন নাইন পোর্টাল তোমাদের তোমার জীবনে কিন্তু মেজর শিফট আসছে। আর অবশ্যই আজকের দিনে যদি কোনো রকম ম্যানিফেস্টেশন থাকে তো সেই ম্যানিফেস্টেশন পূরণ করো। দেখো, কিছু মানুষ তোমার উপরে ইভেল প্র্যাকটিস করেছিল, সেগুলোও কিন্তু এই নাইন নাইন পোর্টালের পরে ভীষণ, সেগুলোও কিন্তু ব্যাকফায়ার হচ্ছে। এখানে থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে, যারা দেখছো থার্ড পার্টি সিচুয়েশান থাকতে পারে। তো সেই থার্ড পার্টি যত রকম ব্ল্যাক রিচুয়াল নেগেটিভিটি তোমার ওপর সেন্ড করেছে, সেই সমস্ত কিছু কিন্তু তার উপরে ফিরে যাচ্ছে, ঠিক আছে? এই নাইন নাইন পোর্টাল এই থার্ড পার্টি জীবনেও কিন্তু একটা মেজর শিফট আনছে, কারণ সমস্ত কিছু ব্যাকফায়ার তো হচ্ছে, তার সাথে এই পোর্টাল তাদের জীবনে তাদের কর্মের, আজকে যেহেতু নাইন নাইন পোর্টাল এবং মঙ্গলবার, আর বিশেষ করে মঙ্গলবার একটা শনিদেবের, শনিবারের সাথে সাথে আজকে কিন্তু শনিদেবের একটা বিশেষ এ রয়েছে। তো নাইনটাকে আমরা শনিদেবের সংখ্যা বলেও মানি, এইটটাকেও মানি। তো সেই সেই ক্ষেত্রে কিন্তু আজকের এই পোর্টাল কিন্তু তার জীবনে মেজর শিফট আনবে আনবে বিশেষ করে কর্মা। এই থার্ড পার্টির জীবনে কিন্তু আজ সে তার কর্মা অলরেডি পাচ্ছে স্ট্রংলি, কিন্তু আজকের পর থেকে আরও কর্মা ভীষণভাবে হিট করবে। মানে একটা ভীষণ চ্যালেঞ্জিং টাইম অলরেডি চলছে, সেটা আরও পরিমাণ সাফার করবে সে। এবং তোমার জীবনে সেলিব্রেশন নিয়ে আসছে এই নাইন নাইন পোর্টাল, যেহেতু ব্যালেন্স আসছে তোমার জীবনে, তোমার জীবনে যা সমস্যা ছিল সেই সমস্যার সমাধান হচ্ছে, তোমার জীবনে ব্যালেন্স আসছে এবং সেলিব্রেশন আসছে তোমার জীবনে। ওকে, আর কি নিয়ে আসছে এই nine nine portal? Thank you so much universe. Wow, two of cups, এটাই বাকি ছিল। কেউ তো তোমার জীবনে আসছে যে তোমার জীবনটাকে ভালোবাসায় ভরিয়ে দেবে, এমন কোনো ব্যক্তি কেউ তো আসছে। হুম, পাস্টে তুমি তাকে অফার করেছিলে, সে তোমার অফারটাকে পুরোপুরি ইগনোর করে গেছে, আজকে সেই মানুষটাই তোমার জীবনে আসছে। সে এই নাইন নাইন পোর্টাল তোমার জীবনে তোমার প্রিয় মানুষকেও তোমার কাছে এনে দিচ্ছে এবং এমন ব্যক্তি যাকে তুমি ফার্স্টে আগে প্রচুর কেয়ার, প্রচুর ভালোবাসা, প্রচুর সম্মান সব কিছুই দিয়েছিলে, কিন্তু সে তোমার গুরুত্ব বোঝেনি, বাট এখন সে বুঝতে পারছে, যার জন্য সে নিজেকে নিজে থেকে নিজে থেকেই সে আসছে। আর কি নিয়ে আসছে এই nine nine portal? Wow, ten of cup, পুরোপুরি টেন অফ কাপ আসছে তোমার জীবনে, সুখী একটা সম্পূর্ণ জীবন। তোমার জীবনের একটা যে একটা খারাপ সাইকেল ছিল সেটা কমপ্লিট হয়েছে, একটা নিউ চ্যাপ্টার তোমার জীবনে এই নাইন নাইন পোর্টাল ওপেন করে দিয়েছে। আর কি, thank you so much universe. বা the lovers, আর কিছু বলার নেই। The lovers and two of cup, see, and ten of cup, oh my god, দেখো এখানে আর কিছু বলার নেই, যারা কন্টিনিউ কার্ড দেখো। তো এই নাইন নাইন পোর্টাল তোমার বিশেষ করে তোমার সম্পর্ককে পূর্ণ পরিপূর্ণ করতে নিয়ে আসছে। এই নাইন নাইন পোর্টাল তোমার জীবনের সম্পর্কের যত রকম বেড়াজাল রয়েছে, সম্পর্কের যত রকম বাধা বিপত্তি, দূরত্ব, নো কন্ট্যাক্ট সিচুয়েশান, যাই কিছুই রয়েছে না কেন, সমস্ত কিছুকে শেষ করে এইবার এই সম্পর্কের পূর্ণতা দিতে চলেছে। ইউনিভার্স তোমার জীবনের যে প্রার্থনা তুমি করেছো সেই প্রার্থনা শুনেছে এবং তা তোমার জীবনে পূর্ণ হতে চলেছে। তাই অবশ্যই এনার্জি ক্লেম করো, অবশ্যই আজকের দিনে লিখতে ভুলো না, নাইন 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 লিখে thank you universe লিখতে ভুলো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, বিশেষ করে আজকের দিন, যেখানে আজকের দিনে একটা ভীষণ বড় ডোর ওপেন হয়েছে, যেটা আমাদের সমস্ত ম্যানিফেস্টেশনকে পূরণ করবে। আর ছোট্ট টিপস, একটা সাদা পেজের ওপরে নাইন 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 পোর্টাল লিখে তার নিচে thank you universe লিখে তোমার উইশগুলোকে লিখে নিচে একদম শেষ উইশগুলো লেখা হয়ে যাওয়ার পর একদম নিচে লিখবে thank you universe, thank you universe, thank you universe, তিনবার লিখবে এবং ওটাকে ফোল্ড করবে, ভালো করে ভাঁজ করবে, করে ঠিক নটায়, যেহেতু আজকে নাইন নাইন পোর্টাল তাই আজকে ঠিক নটায় ওই কাগজটাকে জ্বালিয়ে ওই যে কাগজের যে ছাইটা হবে সেটা কিন্তু তোমরা ইউনিভার্সের কাছে উড়িয়ে দিতে পারো বা ইউনিভার্সের কাছে দিয়ে দিতে পারো, কোনো জানলা বা ব্যালকনি বা যেখানে খুশি আকাশের দিকে উড়িয়ে দিতে পারো। ওকে, তো এটা আজকের দিনে ভীষণ করলে ভীষণ একটা পজিটিভিটি তোমার জীবনে আসছে এবং তোমার ম্যানিফেস্টেশন পূরণ হবে খুব তাড়াতাড়ি। ওকে, সো এটা অবশ্যই ফলো করো তোমরা যারা চাইছো। আর তাছাড়াও এই নাইন নাইন পোর্টাল তোমাদের জীবনে বড় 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 পরিবর্তন নিয়ে আসছে। এই নাইন নাইন পোর্টাল তোমাদের জীবনে সমস্ত কিছুকে ব্যালেন্স করতে আসছে, যে ব্যালেন্স তোমার জীবনে অনেক লম্বা সময় ধরে হারিয়ে গিয়েছিল। তাই অবশ্যই এনার্জি ক্লেম করতে ভুলবে না, ইউনিভার্সকে ধন্যবাদ জানাতে একদমই ভুলবে না। দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।